আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে পহেলা মে, আর পহেলা মে শ্রমিক অধিকার আন্দোলনের স্মৃতি বিজড়িত একটি বিশ্বে পালিত বিশ্ব শ্রমিক দিবস। এ দিবসটি স্মরণ করে পৃথিবীর নানা দেশে বিভিন্ন অনুষ্ঠান পালিত হচ্ছে। আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে আমেরিকার মেহনতি শ্রমিক শ্রেণী দৈনিক আট ঘন্টা কাজের দাবিসহ আরও কয়েকটি ন্যায্য দাবি অধিকার আদায়ের লক্ষ্যে জীবন বিসর্জন দিয়েছিল। পৃথিবীর ইতিহাসে এক অভূতপূর্ব শ্রমিক আন্দোলনের সূচনা করেছিল। যাই হোক, এই দিনে আমেরিকা ও কানাডার প্রায় তিন লক্ষাধিক শ্রমিক শিকাগোর হে মার্কেটে ঢালাই শ্রমিক তরুণ নেতা এইচ সিলভিসের নেতৃত্বে এক বিক্ষোভ সমাবেশের মাধ্যমে সর্বপ্রথম সর্বাত্মক শ্রমিক ধর্মঘট পালন করে। শ্রমিকদের সমাবেশে সেদিন পুলিশ গুলি চালিয়েছিল এবং ছয়জন শ্রমিক নৃশংসভাবে সেদিন প্রাণ বিসর্জন দিয়েছিল। এই দিনটি স্মরণ করে পৃথিবীতে শ্রমিক দিবস পালিত হয়। আজকে দু হাজার পঁচিশ সাল, কিন্তু পৃথিবীতে আমরা কি শ্রমিকদের অধিকার সংরক্ষণ করতে পেরেছি? যদি জবাব হয় না, আসলেই বাস্তবতা তাই, তাহলে এই বিসর্জনের অর্থ কী আর এই মে দিবস পালন করে আমাদের কি অর্জিত হয়? তারপরেও এ দিবসটি আমাদের স্মরণ করিয়ে দেয় শ্রমিকের অধিকারের কথা, মালিক শ্রমিক সম্পর্কের কথা এবং আমাদের দায়িত্বের কথা। আসলে মানবতার মুক্তিদূত মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দেড় হাজার বছর আগে বিশ্ব মানবের মুক্তিদূত হিসেবে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি শ্রমিকের অধিকারের কথা, শ্রমিকের মর্যাদার কথা এবং মালিকের দায়িত্বের কথা, বিশ্ব ভ্রাতৃত্বের কথা তিনি উচ্চারণ করেছিলেন। সে কথাগুলো যদি বিশ্বে পালন করত, তাহলে আর এইরকম একটি দিবস আসলে পালন করার যথার্থতা তাহলে প্রতিপালিত হতো। মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির ধর্ম, মানবাধিকারের ধর্ম, সুবিচারের ধর্ম ইসলাম নিয়ে পৃথিবীতে আগমন করেন। তিনি বিশ্ব মানবের স্বার্থের কথা, তাদের অধিকারের কথা তিনি বলেছেন। তৎকালীন আরবেও শ্রমিক যারা ছিলেন তারা মালিকদের হাতে নিষ্পেষিত হতো। সে এক কলঙ্কিত ইতিহাস এবং সেই অমানিসার ইতিহাসই চলমান ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবকে জানালেন যে কাজ করতে কোনোই লজ্জা নেই, বরং কাজ করে নিজের আহার্য জোগাড় করা সম্মানের। তিনি জানালেন যে মা আকালা আহাদুন তাআমান কত্তুন কত্তু খৈরম মিন আই আকুলা মিন আমালি ইয়াদিহি ওয়া ইন্না নাবিয়াল্লাহে দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি। তিনি বিশ্ব মানবকে জানালেন যে কারো জন্য নিজের হাতে উপার্জন অপেক্ষা উত্তম আহার্য আর নেই। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম স্বহস্তে জীবিকা নির্বাহ করতেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। কোনো কাজই লজ্জার নয়, কোনো কাজই ছোট নয়, তার মধ্যে যদি সততা থাকে, ইমানদারি থাকে। চুরি, রাহাজানি এবং পাপ কাজ এগুলোই মূলত অন্যায়। যে যে পেশায় কাজ করুক না কেন সেটি সম্মানের, যদি সেটি হালাল পন্থায় হয়। তো সেজন্য শ্রমিকদের প্রতি মালিকদের যে দৃষ্টিভঙ্গি সেটি বদলাতে হবে। মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা মোতাবেক শ্রমিকদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো, তুমি যা খাবে তোমার শ্রমিককে, তোমার কাজের লোককে তাই খেতে দেবে। তুমি যা পরিধান করবে কাজের লোককে তুমি তাই পরিধান করতে দেবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের বাণীতে বলেছেন, জমা মালাকাতা ইমানুকুম, তোমাদের যে দাস দাসী, তোমাদের যে শ্রমিক, তাদের প্রতি তোমরা যত্নবান হও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে তার খেদমতের জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সর্বদা নিয়োজিত। তিনি দশ বছর বয়সে নবীজির খেদমত করতে আসেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স উনিশ কি বিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন, কাজ করেছেন, তিনি আপনার সাথে কেমন আচরণ করেছেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আসলে আমি কি তার খেদমত করেছি নাকি তিনি আমার খেদমত করেছেন আমি সেটি বুঝতে পারি না, কারণ আমি তার সাথে যখন থাকতাম তিনি খেলে আমাকে খাইয়ে দিতেন, আমি যখন হাঁটতাম তার সাথে আমার কখনো যদি জুতার ফিতা ছিঁড়ে যেত, খুলে যেত, তিনি পরিয়ে দিতেন, আমি যখন জামা পরিধান করতাম তখন তার বুদাম লাগিয়ে দিতেন, আমার চুল আঁচড়ে দিতেন, আমিও তার খেদমত করতাম। আসলে আমার মনে হয়েছে যে তিনি আমার খেদমত করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অধীন যারা কাজ করে তাদের প্রতি আমাদের আচরণটা কেমন হয়? ধরুন এই সালাম দেওয়ার কথাটি যদি বলি, যে আমরা যখন অফিসে প্রবেশ করি বা কোথাও যাই তো মনে করি আমাদের পিয়ন বা আমাদের যারা সহায়ক আছেন তারা আমাদেরকে সালাম দিবেন। সালাম তারা দেনও বটে, আমরা শুধু মাথাটি দুলাই। এটি কি ঠিক? কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালে আমরা কি দেখতে পাই? কোনো ব্যক্তি তার জীবদ্দশায় আগে সালাম দিতে পারেনি। সাহাবা একরাম রেওয়ায়ত করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার মক্কার পথ দিয়ে হাঁটতেন, শিশুদের দেখলে তিনি আগেই সালাম দিতেন, শ্রমিকদের দেখলে তিনি সালাম দিতেন, তাদের মুসাফা করতেন, মুআনাকা করতেন, বুক মিলাতেন। অতএব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শটাই হচ্ছে মূলত আমাদের পালনীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের শ্রমিকদের কাজ যদি একটু হালকা করে দাও, যেমন রমজানে তিনি বলেছেন যে ব্যক্তি শ্রমিকের কাজ হালকা করে দিবে রমজান উপলক্ষে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে শ্রমিকের ঘাম শুকাবার আগে তোমরা তাদের পারিশ্রমিক দিয়ে দাও। ও তু আজিরা আজরাহু ক্বাবলা আইয়া জেফা আরকুহু, অর্থাৎ তোমরা শ্রমিককে তার শরীরের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। কিন্তু আজকে আমরা কি দেখি যে কাজ করার পর সেই শ্রমিককেই আন্দোলন করতে হয় তার পাওনা আদায় করবার জন্য। আজকে আমরা দেখতে পাই যে শ্রমিক তার কাজ করার পরে বছরের পর বছর তাকে ঘুরতে হয় সেই অর্থ আদায় করার জন্য। আমরা আজকে এটি দেখতে পাই। এটি খুবই খারাপ বিষয় যে আমরা তাদেরকে এভাবে দেখতে পাই আমাদের হাতেই, আমাদের কাছেই নির্যাতিত হতে। এটি খুবই জঘন্য একটি বিষয়। শুধু তাই নয়, বরং কখনো কখনো তাদের এই ন্যায্য পাওনা চাওয়া বা ন্যায্য পাওনা পরিশোধ না করে তাদের প্রতি আমরা জুলুম, অন্যায় করে থাকি। আসলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটি বুঝিয়েছেন যে খবরদার, শ্রমিকের সাথে তোমরা বন্ধুত্বের আচরণ করো, শ্রমিকের সাথে তোমরা ভাইয়ের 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 মতন আচরণ করো। আজকে পৃথিবী উন্নত থেকে উন্নততর অবস্থায় পৌঁছে গেছে, কিন্তু আমরা এখনও সেই শ্রমিকদের প্রতি আচরণ আমরা সুন্দর আচরণ উপস্থাপন করতে পারিনি। এই যে সভ্যতার বিনির্মাণ, এই যে শহর থরে থরে সাজানো, এই বহুতল বিশিষ্ট ভবন, সুন্দর যা কিছু, তাতে শ্রমিকের হাতের ছোঁয়া রয়েছে। এই শহর, এই সভ্যতা সাজিয়ে দিয়েছে শ্রমিকরা, কিন্তু আজকে সেই শ্রমিকটাই আমাদের হাতে নির্যাতিত এবং অধিকার বঞ্চিত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইখওয়ানুকুম খোয়ালুকুম ইখওয়ানুকুম খাওয়ালুকুম জাআলাহুমুল্লাহু তাহাতা আইদিকুম ফামান কানা আকুহু তাহাতা ইয়াদিহি ফালিয়ুতইমুহু মিম্মা ইয়াকুলু ওয়ালিয়ুলবিসহু মিম্মা ইয়ালবাসু ওয়ালা তুকাফফালুহুম মা ইয়াগলিবুহুম ফাইন কাল্লাফ তুমুহুম ফা আইনুহুম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের যারা শ্রমিক, যারা তোমাদের সেবা করেন, তারা তোমাদের ভাই, তাদেরকে আল্লাহ তোমাদের অধীন করে দিয়েছেন। কারো অধীনে কোনো ভাই থাকলে সে যা খাবে তাকেও তা খাওয়াবে, সে যা পরিধান করবে তাকে তাই পরিধান করাবে। তোমরা তাদের উপর কষ্টকর কাজ চাপিয়ে দিও না যার সামর্থ্য তাদের নেই। যদি কোনো কাজ তাদেরকে দাও তাহলে তাদেরকে সহযোগিতা করো। বুখারী শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরিমুহুম আকরিমুহুম কা কারামাতে আওলাদিকুম ওয়া আতইমুহুম মিম্মা তাকুলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের সম্পর্কে বলছে, তাদেরকে সন্তানের মতো মর্যাদা দাও, আদর যত্ন করো এবং তোমরা যা খাও তাদেরকেও তা খেতে দাও। ইবনে মাজাহ শরীফে হাদিসটি বর্ণিত রয়েছে। এভাবে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস, অনেক নির্দেশনা জানতে পারি, যার দ্বারা তিনি শ্রমিকদের প্রতি আমাদেরকে সদয় হয়ে দায়িত্ব পালন করতে বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর মধ্যে এও রয়েছে, তোমরা শ্রমিককে বারবার ক্ষমা করো। আমরা শ্রমিকের একটু ভুলের জন্য তাদের উপরে স্টিম রোলার চালাই, তাদের উপরে নির্যাতন আমরা করি। এমনকি দেখা যায় যে ঘরের কাজের শ্রমিককে, কাজের মানুষকে খুন্তির সেকা দিয়ে তাদের শরীরকে একেবারে পুড়িয়ে দেয়া হয়েছে। এমনকি কোথাও কোথাও দেখা যায় তাকে মেরে ফেলা হয়েছে। আহ, এটি কি মানবতা? এটি কি সভ্যতা? তাহলে এই দিবস পালন করে কি হবে? আসুন আমরা তাদের প্রতি সদয় হই এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নির্দেশনা দিয়েছেন সেইভাবে যদি আমরা সকলে সকলের দায়িত্ব, সকলে সকলের কাজ, সকলে সকলের যে আমাদের কর্তব্য সেটি পালন করি, তাহলে শ্রমিক নয় শুধু বিশ্ব মানবতা, তাহলে শান্তির যে খোঁজ সেটি তারা পাবে। এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ অশান্তির হুতাশনে জলমান পৃথিবী শান্তির নীড়ে পৌঁছে যাবে। সেই জন্য আজকে শ্রমিক দিবসে যেটি আমাদের ভাবনার, সেটি হচ্ছে আমরা শ্রমিকদের প্রতি সদয় হব। তারাও মানুষ, তারা আমাদেরই মতো মানুষ। আমরা যেভাবে নিজেদের যত্ন করি, আমরা যেমন সন্তানের যত্ন করি, আমাদের আত্মীয়দের, পরিবারের আপনজনদের যত্ন করি, শ্রমিকরাও আমাদের আপন। তারা না হলে আমরা চলতে পারতাম না, তাদের প্রতি আমাদের যত্ন করতে হবে। বাজারে গিয়ে আমি হয়তো কিছু তরকারি কিনে নিয়ে আসি, কিন্তু ভেবে কি দেখেছি এই তরকারি কোথায় উৎপাদন হয়েছে, কোথায় এটি হয়েছে, সেইখান থেকে যে কৃষক তিনি কত কষ্ট করে এটিকে ফলিয়েছেন, সেখান থেকে যারা বহন করে ট্রান্সপোর্টের মাধ্যমে এনেছেন, আবার সেই পাইকারি বাজার থেকে আবার নিয়ে এসে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। সব ধরনের শ্রমিক, আমরাও শ্রমিক, ভাবতে হবে আমিও শ্রমিক। আসলেই আমাদের এই ভাবনাটাই আমাদেরকে মহান করে তুলবে। আসুন এই শ্রমিক দিবসে শ্রমিকদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং তাদেরকে আমাদের ভাইয়ের মতন মনে করার প্রত্যয়, আমাদের নিজেদের মতন তাদের অধিকার আছে এইটা বিশ্বাস করার প্রত্যয় গ্রহণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন মানবতা অবলম্বন করে মানবতা প্রতিষ্ঠায় তৌফিক দান করেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো জীবন পথের যেই দিশা, সেই দিশা অনুযায়ী জীবন যাপন করে আমাদের ইহকালীন জীবনকে সার্থক করতে পারি, পরকালীন জীবনকে মুক্তির এবং আল্লাহর খোশনদির, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টির হিসেবে গড়ে তুলতে পারি, সেই তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শ্রমিক ভাইদের প্রতি শ্রদ্ধা, সালাম, বিনয় প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।